ক্লিনিকের লোকেরাই হাত ছেলেকে ছাড়ে না, ওই ও ছাড়ে না। আমার ছেলে যখন দু মাস তিন মাস পর যখন আইলো, তখন ক্লিনিকের লোকের ঘরের ভিতরে আমার ছেলেকে ভরে থুয়ে বাইরে খাড়ো করে থুয়ে কে ঘাড় ধাক্কা দিচ্ছে, কে মারছে, কে গুতা মারছে, এই শালা তুই কি করতে আসছিস, তোর কি আছে, বউ কইছে কি করতে আসছে, ওকে হাঁকা দুলাত দে, এরকম কর ওরকম কর, এ ধারা শুরু হয়ে গেল। তারপর তখন এক আধ মাস গেল না, তারপর তখন বউকে কোনো রকম করে যদি একবার লিয়ে গেল দু মাস পর, তিন চার মাস পর, তো বউ তখন কি করলে, থানাতে যেয়ে ফোন করে দিয়েছে, বাড়ি নিয়ে গেছে বুলবুল তাই না ছেঁচড়া কোন রকম করে আমার স্ত্রীকে আমি নিয়ে যাবো। তা সেদিনও মায়ের হয়েছে, ওর আমার বিহাইনও মেরেছে, বড় বিহাই বেটি মেরেছে, ওর ভাই মেরেছে, যে মায়ের খায়া টায়া বউকে টেনে ছেঁচড়ে নিয়ে গেছে। কি ঝামেলা, আলহেরার মালিকেরাই আমার ওই বহুকে নিয়ে থাকছে, ওরা ওর সাথে সম্পর্ক অবৈধ সম্পর্ক। আমার ছেলেকে প্রতীক হিসাবে বিয়ে করেছে, করে তখন ওরাই বিয়ে দিয়েছে। বিয়ে দিয়ে ওখানে আমার একটা নন্দুর বাড়ি, আর ওর হয়েছে চাস্তো ভাইয়ের বেটা ভাতিজে, ওই ক্লিনিকের মানুষ। দিয়া তখন কইছে, হ্যাঁ রে সেলিম, তোরা যে বিয়া করলি, তো বিয়া করে তুই বিয়া যে দিলি, ওটা আমার ভাইরা বেটা, তো বিয়া দিলি তো তোরা এরকম করে বেহালিয়া বেড়াচ্ছিস, তো কুটুমের ঘরে আমার দণ্ড লাগালি না তোরা এরকম করে, তো দেখ যা পারেছিস তাই করেছিস, এখন ছেড়ে দিবি, সংসার করে খাই গে। এভাবে আর নন্দুটা হয়েছে, দিয়া আবার এভাবে আর ছাড়ে না কো। আর আমার ছেলে দশ জায়গাতে ক্লিনিক ঠিক করে নিয়ে যাবে, কোনো মতে দেখছেন না কতবার লিয়ে গেনু আর লিয়া আইসা ই কোনো কোনো মতে ছাড়ছে না, আমার ছেলেকে নিয়ে যাচ্ছে না, আমার ছেলের বাড়ি যায় না। জিডি করেছি, জিডিতে মোবাইল ট্যাগ করেছে, ওখানে মোবাইল পেয়েছে, ওখানে ওই মোবাইল বন্ধ হয়েছে। ওর বাড়িতে মানে বাড়ির আশপাশে যেটি হোক, আর ওইখানে একবারে মিরাটলি বাবপুরি মোবাইল টোবাইল সব পেয়েছে। বহুর সাথে কয় মিনিট কথা কয়েছে, বহুর ভাবির সাথে কথা কয়েছে, ওগুলো পেয়েছে জিডি করে, ওই তদন্ত করে পুলিশে পেয়েছে। ওরা ওরা বেলে বলছে কি যে ই ওরা বেলে বলছে যে তোর তোর ক্লিনিকের লেগে এরকম ঘটনা ঘটাইছে আর তোকে ই করছে, তো ই কর, ওকে বাহির করে দিব। তখন ও ওরা বেলে কইছি বাহির তাহলে হার ঘে ভাগ তিন চার জনাতে কে কে ভাগ আছে ক্লিনিকটার, তো ওরা বেলে কইছে কি যে ই আমরা তাহলে ভাগ ছেড়ে দিচ্ছি, তুই কিনে নিয়ে এলে।